ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যদি এই আমের মরশুমে এরকম একটা সুন্দর ডেজার্ট বানিয়ে নেওয়া যেত তাহলে কেমন হতো বলুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ম্যাংগো ডেজার্ট, বা বলতে পারেন একটু নতুন উপায় ম্যাংগো কাস্টার্ড বা mango pudding, যেটাই আপনারা নাম দেন। এটা আপনারা বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। একদম চটজলদি ম্যাঙ্গো ডেজার্টের রেসিপিটা হুট করে গেস্ট আসলেও বানিয়ে নিতে পারেন, আর টেস্ট তো অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি এই ম্যাংগো ডেজার্ট। দেখুন কতটা স্মুথ আর সফট, আর খেতেও কিন্তু অসাধারণ। এই ডেজার্টের জন্য আমার দরকার এখানে আম। বেশ এখানে পাকা মিষ্টি আম দেখে নিতে হবে। আমি এখানে 3টে আম নিয়েছি। আর এখানে আমি দেখুন আমগুলোকে ভালো করে কেটে আমি আমগুলোকে পিউরি করে নিচ্ছি। আমগুলোকে ভালো করে পিল করে নিতে হবে, ছোকলাটা ছাড়িয়ে আপনাদের সুবিধা মতন আপনারা পিস করে কেটে এটাকে মিক্সিতে পিউরি করে নেবেন। আমি এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে দেখে আমি কিন্তু এখানে পিউরি করাটা আপনাদের দেখাচ্ছি না। জাস্ট পিস পিস করে কেটে মিক্সি চালিয়ে নেবেন, এরকম পিউরি হয়ে যাবে। এবার আমি এটাকে ভালো করে স্ট্রেন করে নিচ্ছি। দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে আমি আমগুলোকে স্ট্রেন করে নিচ্ছি, যাতে আমের ভেতরে যদি কোনো আঁশ থেকে থাকে, মানে মিক্সি করার পরেও অনেক সময় যে আঁশটা থেকে থাকে সেটা কিন্তু আমরা এখানে ইউজ করব না, আমরা এটা ফেলে দেব। দেখুন ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। একদম ইজিলি কিন্তু এটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখুন সুন্দর করে আমি স্ট্রেন করে নিয়েছি, এই যে এটা আমি ফেলে দিচ্ছি। এবার কড়াইটা আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এটাতে কিন্তু সবসময় আপনাকে খুন্তিটা চালাতেই হবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 100 গ্রাম মতন চিনি। এই চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন বা আমের কীরকম মিষ্টি সেই হিসেবে অ্যাড করবেন। আম যদি খুব মিষ্টি হয় এতটা চিনি দেওয়ার দরকার নেই। এটা আমার আম মিষ্টি, কিন্তু এটা যাতে একটু মিষ্টি হলে খুব ভালো লাগে, আমি এখানে আমার স্বাদ অনুযায়ী অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। দেখুন এখানে আমটা বেশ ভালো মতন ফুটে যাচ্ছে, আমটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এটা কিন্তু একটা আমের জেলি টাইপের হয়ে যাবে। আর এটা যদি আপনারা এমনি বানিয়ে রেখে জ্যাম হিসেবেও কিন্তু ব্রেড দিয়েও খেতে পারেন। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এখানে অ্যাড করে দিচ্ছি। এটা ফ্রিজে রেখে আপনারা ব্রেডের উপর দিয়েও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আমি কিন্তু এখানে কনস্ট্যান্ট নাড়ছি, কনস্ট্যান্ট না নাড়লে এটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে বা সাইডে লেগে যাবে। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে ঠান্ডা করে নেব, কিন্তু এটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমি এটাকে ঢেলে রেখে দিচ্ছি এই পাত্রটার মধ্যে। এটা আমি পরে ইউজ করব। দেখতে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। এবার কড়াইতে আমি 1 লিটার মতন দুধ অ্যাড করছি। আপনারা full fat cream milk use করবেন, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। দেখুন আমি এখানে 1 লিটার দুধ এখানে আমি অ্যাড করে দেব। দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এখান থেকে আমি কিছুটা দুধ কিন্তু সরিয়ে রাখছি, মানে আমি এখানে 1 হাতা মতন দুধ আমি এখানে তুলে নিচ্ছি। এখানে আমি একটা কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডার আমি এখানে 2 চামচ মতন, 2 টেবিল স্পুন, বড় চামচের 2 চামচ আমি এখানে অ্যাড করব। এই দুধে গুলে নিচ্ছি। দেখুন ভালো করে সুন্দর করে দুধে আমি কাস্টার্ড পাউডারটা কিন্তু গুলে নিলাম। এবার আমি এই দুধটা যে দেখুন জাল দিচ্ছি, দুধটাকে ভালো করে একটু সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। আর এখানে আমি চিনি অ্যাড করছি 100 গ্রামের মতন। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই অ্যাড করবেন। দেখুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনিটা যেন ভালোভাবে গলে যায় সেটা দেখতে হবে এবং ভালো করে সুন্দর করে আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধটা একটু হালকা দেখুন গরম হয়ে গেছে। এবার দুধটা যখন একটু ভালো মতন গরম হয়ে যাবে আমি কিন্তু এখানে কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দিচ্ছি। কাস্টার্ড পাউডার অ্যাড করে ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। আর কনস্ট্যান্ট আমি নাড়ছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে জাল দিয়ে দুধটাকে তোমাকে ঘন করে নিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়াতে দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু দুধটা অনেকটা গাঢ় হয়ে যাবে। তবে এই রেসিপিতে কিন্তু এই কাস্টার্ডটা বেশি গাঢ় করলেও চলবে না, আর একদম এরকম পাতলা রাখলেও চলবে না, একটু মিডিয়াম গাঢ় রাখবো আমরা। দেখুন আমি এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে গাঢ় করে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে আমি এটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কন্টেনার নিতে পারেন। প্রথমে আমি কাস্টার্ডটা লেয়ার প্রথমে করছি।
এই রেসিপিটা আপনারা ম্যাঙ্গো কাস্টার্ডও বলতে পারেন বা mango pudding, কিন্তু একটু নতুন ধরনের আমি এটা করেছি। এবার আমি এখানে রাস্ক বিস্কিট নিয়েছি। দেখুন এখানে রাস্ক বিস্কিট ইজিলি অ্যাভেলেবেল যে কোনো দোকানে আপনারা বিস্কিটটা নিতে পারেন। বিস্কিটটা এটা নর্মাল ফ্লেভারের বিস্কিট, আমি এখানে এটা লেয়ার করে দিচ্ছি বিস্কিটের। দেখুন বিস্কুটটা বেশ সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি, মানে যতটা বিস্কিট এখানে আপনারা রাখতে পারবেন ততগুলি বিস্কিট দেবেন। দেখুন এবার আমি এখানে ম্যাঙ্গো জেলিটা এর উপরে লেয়ার করে দিচ্ছি। বেশ সুন্দর ভরে ভরে কিন্তু আমাকে দিতে হবে ম্যাঙ্গো জেলিটা, যাতে প্রত্যেকটা বিস্কিটের উপর ভালোভাবে জেলিটা মেখে যায় সেটা খেয়াল করতে হবে। এবং আমি কোনো জায়গা ছাড়ছি না, পুরো আমি কিন্তু ভরে ভরে দেব এই ম্যাঙ্গো জেলিটা। এই ম্যাঙ্গো জেলির জন্য পুরো ফ্লেভারটা ম্যাঙ্গো ফ্লেভার আসবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খুব ইজিলি বানিয়ে নিতে পারেন আর কেউ বুঝবেই না আপনি কিভাবে বানিয়েছেন। গেস্ট আসলে গেস্ট তো অবাক হয়ে যাবে আপনার এই রেসিপিটা দেখে। দেখুন আমি এটা আবার একটা পুরো লেয়ার করে দিচ্ছি বিস্কিট দিয়ে। দেখুন খুব সুন্দর করে আমি লেয়ারটা করে নিয়েছি। এবার আমার এর উপরে আমি দিয়ে দেবো আবার কাস্টার্ড যে লিকুইডটা আছে ওটা আমি আবার অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে ভরে ভরে আমি এখানে কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। দেখুন সাইডগুলোতেও আমি দিয়ে দিচ্ছি ভালো করে, পুরোটা ভর্তি যেন হয়ে যায়। এবার আমি এর উপরে আবার যে ম্যাঙ্গো জেলিটা বানিয়েছি সেটা কিন্তু আমি এর উপরে আবার অ্যাড করে দেব। দেখুন সব জেলিটাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। আমি জেলিটা পুরো দিয়ে দিচ্ছি এখানে। এটাও বেশ ভালো করে ভরে ভরে আমি জেলিটা দিয়ে দিচ্ছি। দেখুন বেশ সুন্দর করে মিলিয়ে নিচ্ছি, একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি, বেশ একটা সুন্দর যাতে একটা ডিজাইন মতন চলে আসে। দেখুন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে ম্যাঙ্গো ছোটো ছোটো আমের কুচি করে এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এই ডেজার্টের মধ্যে একটু আমটা একটু মুখে পড়লে খুব সুন্দর লাগে। দেখুন ভালো করে আমি এটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এবার আমি এটা ক্লিং ফিল্ম লাগিয়ে এটা কিন্তু ফ্রিজে বেশ ঘন্টাখানেকের জন্য রেখে দেবো। একদম চিল সার্ভ করতে হবে। কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখুন এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় সুন্দর ডেজার্ট রেসিপিটা হয়েছে। দেখুন আমি এটাকে জাস্ট কেটে সার্ভ করছি।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর খুব ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আর বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.